পার্লারে যেয়ে হাজার হাজার টাকা খরচ না করে বাসায় বসে কিভাবে পার্লারের চেয়েও ভালোভাবে Manicure, Pedicure, Bleach করলাম সেটাই শেয়ার করব আজকে তোমাদের সাথে। প্রথমেই নিয়ে নিচ্ছি 16 পিসের নেল কাটারের কিটটা। এইটার মধ্যে এতগুলো ইউজফুল টুলস আছে, তাই আমি ভাবলাম কেননা তোমাদের সাথে এটা আমি শেয়ার করি। সবচেয়ে প্রিয় একটা নেল কাটারের কিট আমার এটা। হাত পায়ের নখগুলো কেটে নিলাম এবং নখগুলো একটু পরিষ্কার করে নিলাম। এখন একটি বলে কুসুম গরম পানি নিয়ে তার মধ্যে শ্যাম্পু এবং হাফ টুকরা লেবু আমি মিক্স করে নিয়েছি, আর সাথে কিছু গোলাপের পাপড়ি দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, আমি সৌন্দর্যের জন্য দেই। 10 থেকে 15 মিনিট হাত পা ডুবিয়ে রাখার পর আমি এখানে একটা স্ক্রাব ব্যবহার করব। এটা হচ্ছে ফেনাইলের মিল্ক স্ক্রাব। স্ক্রাবিং করার মাধ্যমে আমাদের ময়লাগুলো উঠে চলে আসবে এবং আমাদের হাতটা অনেক বেশি সফট লাগবে। এই স্ক্রাবটি আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, আমাদের মরা কোষ, কালো দাগ এবং সানবার্নগুলো রিমুভ করবে। এখন আমি ম্যাঙ্গো ব্লিচটা ইউজ করব। অনেকেই আছো Bleach ইউজ করতে ভয় পাও আর ব্লিচের উপকারিতা বা Bleach কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানো না। ম্যাঙ্গো ব্লিচের বক্সটার ভিতরে pre bleach cream, mango bleach activator থাকে, যেটাকে আমরা সল্ট বলি। প্রথমে আমি প্রি Bleach ক্রিমটা আমার হাত পায়ে ভালোভাবে মাসাজ করে নিব। বড় এক চামচ ম্যাঙ্গো ব্লিচের সাথে ছোট এক চামচ সল্ট ইউজ করবে। আমি স্ক্রিনে পরিমাণটা দেখিয়ে দিয়েছি, এর চেয়ে বেশি সল্ট ইউজ করবে না, হাত পায়ে ইরিটেশন হতে পারে। এখন বলি Bleach কেন ইউজ করতে হয়। অনেকের শরীরে বেশি বেশি পশম থাকে, আর পশমগুলো যেহেতু কালো সেজন্য আমাদের স্কিনটাও কিছুটা কালচে দেখা যায়। Bleach করলে আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ে এবং পশমের কালারটা কিছুটা গোল্ডেন টাইপের হয়ে যায়। আমাদের মধ্যে অনেকেই আছে যারা বডিতে শেভিং করা পছন্দ করি না, তারা চাইলে পশম বেশি থাকলে Bleach করতে পারেন। 15 থেকে 20 মিনিট ওয়েট করার পর হাত পা ধুয়ে এসে আমি হাত পায়ের কিছু শীট মাস্ক ইউজ করব। হাত পায়ের এই মাস্কগুলো আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে, সফট রাখে এবং ব্রাইটেন আপ করতে হেল্প করে। 15 থেকে 20 মিনিট রেখে হাত পা ধুয়ে ফেলবেন এবং তারপর একটি ভালো বডি লোশন ইউজ করবেন। তোমরা জাস্ট ভালোভাবে দেখো আমার হাত পা কতটা ব্রাইট লাগছে। আজকে আমার ব্যবহার করা প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে বিউটি প্লাস পেজে। পার্লারে এতগুলো টাকা খরচ না করে তোমরাও বাসায় বসে অল্প খরচে Manicure, Pedicure করতে পারো। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবে, ভিডিও শেয়ার করে দিবে। টাটা।